হাই গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমরা দেখবে জিটিএ ফাইভ এ NPC এর কাছ থেকে কত টাকা পাওয়া যায়। মানে আজকে বিশ জন NPC কে মারবো এবং দেখবো তাদের কাছে কত টাকা আছে এবং কতজনকে মারলে তুমি বড়লোক হতে পারবে। চলো তাহলে ভিডিও শুরু করি।
আমি চলে আসছি গেমের ভিতর এবং আমার হাতে আছে একটা কুড়াল, মানে এই কুড়ালটা দিয়ে আমরা এনপিসিদের মারবো। এবং তোমাদের আমি একটা জিনিস দেখাইনি, আমার টাকা আছে একদমই জিরো, মানে আমি NPC কে মেরে যত টাকা উঠাবো সেটা তোমরা একদম রিসেন্টলি দেখতে পারবে, মানে একদম সরাসরি লাইভ দেখতে পারবে। তো চলো তোমাদের আমি টাকাটা দেখাই দিই। তো এই যে দেখতে পারতেছো ফ্র্যাঙ্কলিন এর টাকা আছে জিরো। তো এখন আমরা দেখবো বিশটা NPC কে মেরে আমরা কত টাকা ইনকাম করতে পারি, মানে কত টাকা আমরা পেতে পারি। যদিও একটু এটা একটু ব্রুটাল বলা যায়, একটু ভাইলেন্স থাকবে আজকে, পুরো মারামারি কাটাকাটি থাকবে। তো চলো সর্বপ্রথম আমাদেরকে যেতে হবে এমন একটা জায়গায় যেখানে অনেক এনপিসিরা থাকে, মানে একটু NPC মানে অনেকগুলো NPC একসাথে থাকে, তার কারণ বিশটা NPC কে মারতে হবে। আর হ্যাঁ, আমাদের পুলিশেরও ভয় আছে, তো আমাদের পুলিশের কাছ থেকে একটু বাঁচার চেষ্টা করতে হবে। তো এই যে দেখতে পারতেছো আমার আর ওয়ান ফাইভ, এটা মানে আর ওয়ান ফাইভ এম এটা মেবি, হ্যাঁ এটা আর ওয়ান ফাইভ এম। তো তোমরা যদি এইটার ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাও। আর হ্যাঁ, এইরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে গাইস। চলো আজকে আমরা আর ওয়ান ফাইভটা নিয়ে যাবো। তো চলো আর ওয়ান ফাইভ না, এটা আর ওয়ান, সরি। তো চলো এখন আমরা যাবো হচ্ছে অনেক বেশি NPC যেখানে আছে সেখানে যাবো। তো এই গাড়িটার স্পিড অনেক বেশি, মানে বাইকটার স্পিড অনেক বেশি। আহ, এটাকে আমি এবার মডিফাই করেছি অনেক সুন্দরভাবে। ও ভাই, ওরে আস্তে, ওরে ভাই কই চলে গেছি আমি ভাই। আমি হচ্ছে গাড়ি ঠিকভাবে চালাতে পারি না, তো এটা একটু বেশি মডিফাই করার কারণে স্পিড বেড়ে গেছে। তো চলো আমরা এখন যাব অনেক এনপিসির কাছে, মানে যেখানে অনেক NPC গুলো থাকে। তো চলো আমরা সরাসরি যাচ্ছি সেইখানে। এবং আজকে খুবই ধামাকাদার একটা ভিডিও হতে চলেছে, কারণ আজ খুবই মারামারি হয় ভিডিওর ভিতরে। তোমরা একদম কি বলে তেলুগু ফিল্মের মতো একদম মারামারি দেখবে এখানে। চলো আমরা এখানে গাড়িটা থামাবো, এই যে ওনাকে দিয়ে শুরু করি। চলো চলো, আমাদের হেলমেটটা পরা থাকুক নাকি? হ্যাঁ হেলমেটটা পরা থাকুক। তো আচ্ছা এখানে না তো, আচ্ছা ও পালাচ্ছে গাইস, দেখো ও পালাচ্ছে, ওই মহিলাটা পালাচ্ছে। আচ্ছা এই মানুষটার কাছে মনে হইতেছে অনেক টাকা আছে, কারণ এই মানুষটা মনে হইতেছে টাকা আছে, কারণ যে ভাব স্টাইল, এর জুতা দেখো তোমরা, জুতা অনেক প্রিমিয়াম মনে হইতেছে, কাপড় চোপড় যা আছে সেগুলো একটু প্রিমিয়াম প্রিমিয়ামই মনে হচ্ছে। তো কি বলো গাইস, একই মারবো নাকি? তো দেখি কত টাকা পাওয়া যায়, কি বলো? চলো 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 আমরা একটু সামনে তাড়াতাড়ি যাই।
Do you have to get so close?
এই ইয়ে নে, এই নে, টাকা কই?
Look me in the ass.
আরে আরে টাকা কই? আরে এর দিকে টাকা নাই। আরে টাকা পাইছে পাইছে পাইছে। আরে মাত্র এগারো ডলার ভাই, এই এগারো ডলার দিয়ে আমাদের কি হবে?
এই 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 তোর তুই তুই তোর কাছে তো এত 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 পোশাক, এত এত পোশাক, মার রে মার মার, এত সুন্দর সুন্দর পোশাক, এত দামি দামি পোশাক পরে কিন্তু টাকা পয়সা কিছু রাখে নাই। চলো আমরা এটার কাছ থেকে অন্য জায়গায় যাই, আরেকটাকে দেখি দেখি এবার দেখতে হবে আহ কার কাছ থেকে আমরা ভালো টাকা পাইতে পারি। তো এইখানে একটু মোটা মোটা একজন বেটা আছে কয়জন, এই যে এই মানুষটা একটু মোটা আর হ্যাকার টাইপের মনে হইতেছে, কম্পিউটার টম্পিউটার চালায়, মেবি ওর কাছে টাকা হইতে পারে। চলো আমরা একেও মারি। এই তোরে ওরে ভাই, আই রে কিভাবে মারলো রে। আচ্ছা এই যে টাকা দেখা যাচ্ছে, দি কত টাকা পাই। আচ্ছা এর কাছে মাত্র ষোলো ডলার পেয়েছি। আমরা দুইটা NPC কে মেরে ফেলেছি এবং আমাদের মোট টাকা হয়েছে সাতাইশ টাকা, মানে সাতাইশ ডলার হয়েছে। আচ্ছা এখানে আরেকজন বড় লোক আছে, দেখো দেখো দেখো, এই যে এই যে দেখো, মনে হইতেছে একটু বড় লোক, কারণ এর পোশাক আশাক দেখো, এর পোশাক আশাক দেখে তো মনে হইতেছে ভালো বড় লোক হবে রে ভাই। কুটটাই পরে রয়েছে না ভালো। আচ্ছা আমাদের টাকা রয়েছে, এই টাকা রয়েছে কেন? এই নে এই নে। আচ্ছা এই দুইটা বান্ডিল পাইছি, দুইটা বান্ডিল পাইছি আমরা। দেখো দেখো দুইটা বান্ডিল পেয়েছি এখানে ওর কাছে আমরা। এই যে দুইটা বান্ডিল দেখি, দুইটা বান্ডিলে কত টাকা পাওয়া যায়, মনে হয় ওর কাছ থেকে অনেক টাকা পাবো, কারণ টাকার বান্ডিলটা অনেক মোটা মনে হইতেছে। চলো দেখি, হ্যাঁ কত টাকা পেলাম রে ভাই, বিশ ডলার পেয়েছি না? হ্যাঁ হ্যাঁ বিশ ডলার পেয়েছি। দেখ ওর কাছ থেকে আমরা বিশ ডলার পেয়েছি, আমাদের তো সাতাইশ ডলার ছিল তাই না, এখন সাতচল্লিশ ডলার হয়ে গেছে তাই নাকি না? হ্যাঁ হ্যাঁ তাই। তো চলো আমরা আরেকটা লোক দেখি। আমরা তিনটা NPC কে আমরা মেরে ফেলেছি, মানে তিনজনকে আমরা মেরে ফেলেছি অলরেডি। তো এদের কাছে দেখেই মনে হইতেছে ফকিন্নি টাইপের, এদের কাছে কি টাকা হবে? আচ্ছা এই যে দেখো এটা একটা ফকিন্নি, এটা মনে হয় জব টপ পায় নাই এই জন্য এখানে এসে বিড়ি খাইতেছে। এর পোশাক একবার দেখো, ইঙ্ক পর্যন্ত করে নাই। আরে যা, তোদের মারলে আমার ছুরিটাই নষ্ট হবে শুধু শুধু। তো চলো এইখানে দেখি। আচ্ছা আমাদের স্টার কিন্তু আমরা বন্ধ করে দিয়ে আসছি, বুঝতে পারছো? স্টার হচ্ছে বন্ধ করে দিয়েছি। আমি যতই এনিমি মারি বা যতই NPC গুলাকে মারি আমার স্টার উঠবে না, কারণ আমি আগেই টাকা খাওয়াইয়ে আসছি পুলিশকে, যদি ওরা আমাদের না ধরে। তো চলো এখন এইখান থেকে মনে হইতাছে, আচ্ছা এটা দুজন গার্লফ্রেন্ড এবং বয়ফ্রেন্ড।
I'll take a look when I get there.
কি বলো গাইস, মেরে দিব নাকি গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ডকে? চলো চলো, আমি সিঙ্গেল, আমার সামনে এরা খাইতেছে আর কথা বলতেছে, এটা কি ঠিক? চলো একটাকে মারি দিই তাহলে কাম হয়ে যাবে। আরে ও ও ভাই এটা কি হইলো? মারছে ওদের, এটা পুরো মাথার মধ্যে লাগছে।
ভাই কি ব্রুটাল দেখলাম, পুরো তেলুগু ছবির মতো, অল্লু অর্জুনের মতো। আচ্ছা ষোলো ডলার পেয়েছি, ভালো ডলার পেয়েছি তো। আমাদের মোট তেষট্টি ডলার হয়ে গেছে। তো আমরা কয়জনকে মারলাম? চারজনকে না? আমরা চারজনকে মারলাম না নাকি? আমরা হ্যাঁ চারজনকেই মেরেছি। প্রথমে একজন, দুজন, তিনজন, হ্যাঁ চারজনকে। আচ্ছা আচ্ছা একজন, একজনকে আমরা হুন্ডালাকে মারি, এই হুন্ডালাকে মারি। এই হুন্ডালা দেখি কত টাকা পাওয়া যায়। এই আরে কি রে মারা যায়, এই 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 হুন্ডা থাম, এই এই আরে এটা ধরন দেবো না বুঝছি, আর না পারান দেবো না, এটা ধরন দেবো না। তো এইখানে দেখি অনেকগুলো, এই এই আরে ওরে মার, ওরে মার, আরে বাদ ভুটকু ফ্যান্ডলিং ভুটকা হয়ে গেছে খাইতে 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 শালা। চলো এইখান দিকে দেখি কাকে মারা যায়, কার কাছে একটু টাকা পয়সা বেশি আছে দেখি।
No way.
আচ্ছা মনে হইতেছে এই যে এর কাছে অনেক টাকা পয়সা আছে, কারণ দেখো একবার এর প্রচুর গরম মোটা ঠেলায়।
I'm gonna fucking kill you.
আরে কি রে কি রে, এই কি কস? হ্যাঁ এই হাই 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 high high, এই ল এই ল, কেমন লাগে এই ল বাইরে মরে না খুব খা।
You moron. I can take care of myself.
ওই ওই
Loser.
আচ্ছা একুশ ডলার পেয়েছি মোটার কাছ থেকে ভাই, এই মোটার কাছ থেকে। আরে এই তেরি, এই এই তেরি, এই এই আচ্ছা ওটা মরে না এখনো।
Moron.
এই ল, এর কাছে কত টাকা আছে? সতেরো ডলার পাইছি, আমাদের একশো এক ডলার হয়ে গেছে। আর এই যে এই শালার কাছে কোনো টাকাই ছিল না, এই শালার কাছে কোনো টাকাই ছিল না, টাকাই ছিল না, টাকাই ছিল না। হ্যাঁ শাল, এই তারি একদম কো আসাম দিয়ে দিব। চলো আমাদের কয়টা মানুষ মারলাম? চারজন ছিল না আগে? চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন। আচ্ছা সাতজন হয়ে গেছে মেবি আমাদের। তো আমার তো ভুলে যাই, অলরেডি আমরা সাতজন মেরে ফেলেছি। আমরা একটু লিখে রাখি সাতজন, বুঝতে পেরেছো? তো সাতজন হয়ে গেছে আমাদের অলরেডি মারা। তো আমাদের কাছে টাকা হয়েছে কত দেখি তো। আচ্ছা আমাদের কাছে কত টাকা হয়েছে? আচ্ছা অলরেডি একশো এক ডলার হয়ে গেছে। আমাদের টার্গেট ছিল বিশটা এনিমিকে মারা, মানে বিশটা NPC কে মারা। আরে আচ্ছা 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 এক কাজ করি গাইস, এই যে এরা যারা ওরা ঠিক করতে আসছে এদেরকে মারবো না এদেরকে ছেড়ে দিই, কারণ আজকে হচ্ছে NPC দের, বড় লোক NPC দের দেখে দেখে মারতে হবে। আর আজকে হচ্ছে মূলত আমার কাজ হচ্ছে আজকে NPC দের মারবো। মানে আচ্ছা এখানে অনেকগুলা আমার মিশন আছে। আচ্ছা এখানে আর কোনো NPC দেখা যাচ্ছে না। এই যে একটা মহিলা এখানে দৌড় পারতেছে, আচ্ছা একটা কুকুর দৌড় পারতেছে। তো এই মহিলার কাছে মনে হয় না টাকা কি আছে ওর কাছে? তো ক্যামেরা ট্যামেরা তো আছে, দেখা যাচ্ছে তো টাকা পয়সা আছে নাকি? এই তোর কাছে টাকা আছে?
Sorry, sugar. Don't pay me no mind.
এই টাকা আছে নাকি? আচ্ছা এই কুত্তা কি ওর নাকি?
আচ্ছা দেখি তো, এই তোর কাছে টাকা আছে?
Excuse me, sugar. That's my phone.
Would you open your damn eyes?
ধর রে ধর ধর, টাকা মনে আছে। এই লো, দে কত টাকা পাই।
That shit crazy. What's that?
আরে আরে ওই আমার আমার টাকার উপরে ঘুরছে। আরে কুত্তা আমারে আমারে, হাই হাই, আরে হাই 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 ভাই, কুত্তা মারতে যাইতেছে আমারে। এ দেখো, হাই হাই কই কি? আরে এনতা এদিক দিয়ে আমার আমার টাকা, আমার টাকা, আমার টাকা নিতে হইব এখান থেকে। হেই সরা গাড়ি, এই গাড়ি সরা। এই কুত্তাটা মারতে হচ্ছে আমারে ভাই, কুত্তাটা মারতে যাচ্ছে।
That shit ain't real.
আচ্ছা ভাই, এই মহিলার কাছে টাকাই ছিল না কোনো, দেখো আমি কোনো টাকাই পাই নাই। আরে এটা শুধু শুধু, আরে কুত্তা ভাই, কুত্তারা মারতে আইতেছে আমারে ভাই।
Jesus Christ.
এখান থেকে তুই আমার আমারে মারতে আসছো। এলো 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 এলো। হ্যাঁ আচ্ছা, আমাদের আমাদের কিন্তু আটটা NPC কে আমরা মেরে ফেলেছি অলরেডি, কিন্তু মাত্র হয়েছে আমাদের একশো এক ডলার। মানে আমাদের দুইটা এনপিসির বেবি কোনো টাকাই ছিল না, এরা হলো গরিব ছিল। হালারা এক টাকাও রাখে না পকেটে, কি ভাব ধরে চলে। এই যে মহিলা কথা আমি আর মারবই না, এই মহিলার কাছে টাকাই থাকে না। আচ্ছা এইখানে সবাই ফকির নিয়ে, এইখানে সবাই ফকির নি। চলো এখানে এখানে কেউ কে মারবো না। আচ্ছা এই মহিলা তো মারবোই না, যা মহিলাদের তো মারবোই না আমি। আচ্ছা এই মোটা মহিলা তো চলো সামনে যাই, আরো সামনে যাই দেখি কাকে মারা যায়। আচ্ছা একেও মারবো না। আচ্ছা এটা কি একটা হ্যাকার টাইপের?
Oh, my bad, homie.
আচ্ছা আচ্ছা ওই আগেই আমাকে আমার কাছে স্যালেন্ডার করে দিয়েছে, ওর কাছে টাকা হবে না। তো এই মোটার কাছে কি টাকা হবে? আচ্ছা মনে হইতাছে যেভাবে হাঁটতাছে গাইস, ও যেভাবে হাঁটতাছে, দেখো ওর স্টাইলটা দেখো একবার, দেখো হাতের মধ্যে বিড়ি নিয়ে একদম সুখ টান দিয়ে হাঁটতাছে। চলো এটাকে মারি আমরা এখন, এটাকে মেরে দেখি কত টাকা পাওয়া। আচ্ছা এটাকে মেরে দেখি কত টাকা পাওয়া যায়। চলো পিছন থেকে এই নে, এই নে, এই নে তামিল স্টাইলের মাইর।
Coming through.
আচ্ছা ওর কাছে টাকা আছে, ওই যে টাকা দেখা যাচ্ছে, দেখি কত টাকা পাইলাম। আরে ভাই আমরা কি বড় লোক হতে পারবো না আজকে নাকি? মাত্র তেরোটা টাকা, মাত্র তেরো ডলার ছিল ওর কাছে। আরে তো যা, এই, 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 এই। আমরা নয় জন NPC কে অলরেডি মেরে ফেলেছি, মানে নয় জনকে মেরে অলরেডি টাকা হয়ে গেছে আমাদের মাত্র চোদ্দ ডলার। মনে হইতাছে যে জিটিএ ফাইভ এর সব NPC কে মারলেও আমরা বড় লোক হতে পারবো না। চলো এখানে যাই, এখানে যে কয়জনকে, আচ্ছা এটা কি?
You looking for beef or something?
আচ্ছা ওই তো মনে হয় এটা গরিব।
I will slap the taste out your mouth.
আচ্ছা ওই একটা, আচ্ছা ওই গরিব, কথা কইলো লাভ নাই।
You hear?
আচ্ছা এটা গরিব না, এটা ডন।
Hey, watch where you going.
আচ্ছা ওই যে ওই যে ওই যে বড় লোক, ওই যে বড় লোক, এই যে বড় লোক, ধরতেছে, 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 ধরতেছে।
এই যে বড় লোকে দৌড় দিছে, আরে শুটটাই পই রে, মোবাইলে কথা কইতে কইতে দৌড় দিতেছে। এই তুই কি আমার সাথে দৌড়ে পারবি? হ্যাঁ হ্যাঁ আচ্ছা তোর ধর রে ধর, এই তুই দিকে সর, এই তোরা সর, তোরা শুধু শুধু মরে যাবি। আচ্ছা চলো এটাকে মারি এখন, দেখি এটার কাছে কত টাকা আছে। হ্যাঁ আচ্ছা মনে হচ্ছে এটা বড় লোক বেশি, না এটা কি মারে, এটাই বড় লোক বেশি। চলো এটাকে ধরি, এটা দৌড় দিতেছে। এই থাম, এই থাম, এই থাম, থাম
Not cool. Shit. You happy?
থাম থাম থাম। আচ্ছা টাকা পাইছি। আচ্ছা এটার কাছে মনে হয় বেশি টাকা নাই, অলরেডি একটা বান্ডিল পাইছি আমরা, দেখি কত টাকা হয়। হ্যাঁ না দুইটা বান্ডিল ছিল মেবি। আচ্ছা বিশ ডলার পেয়েছে নাকি, বুঝলাম না তো, দুইবার দুইবার করে উঠলো। আচ্ছা আমরা অলরেডি দশটা দশ জন NPC কে মেরে ফেলেছি। আজকে আমাদের টার্গেট ছিল বিশ জনকে মেরে কত টাকা পাই আমরা, তো দশ জনকে অলরেডি আমি মেরে ফেলেছি, দেখি আর দশ জনকে মেরে কত টাকা পাই। আচ্ছা আমরা কিন্তু দশ জনকে মেরে পেয়েছি হচ্ছে একশো চৌত্রিশ ডলার, মানে কি বলবো, এক এক বেলার খাবার খেলে যা হয় আর কি, ভর ভরপেট। চলো এখান থেকে আমরা দেখি আরো কাউকে মারতে পারি কিনা, মানে বড়লোক কাউকে মারতে হবে, বড়লোক কাউকে।
You all right?
চলো এখানে কেউ বড় লোক নাই, এগুলো সব গরিব, এটা তো ফকির রাস্তার। আচ্ছা এখানে আরেকজন দুইজন বড় লোক আছে, দেখা মানে বড় লোক বলতে কি এরা হচ্ছে হলো অফিস বয়, মানে অফিসে কাজ টাজ করে এখানে সবাই।
Move!
Unbelievable.
Man.
এই তারি, এই তারি, এই
Give me a break.
Who you think you fighting, fool?
তারি, এই তারি।
I won't be bullied by you.
আচ্ছা ওর কাছে সতেরো ডলার পাইছি, এই তেরি। আচ্ছা কত টাকা? আচ্ছা চোদ্দ ডলার পাইছে ওর কাছে। আর এই যে এই ফকিন্নির কাছে কিছুই পাই নাই, এই ফকিন্নির কাছে কিছুই পাই নাই। চলো এদিক থেকে কেউ কে মানে, আচ্ছা কাকে মারা যায়, কাকে মারা যায়? আচ্ছা এখান থেকে একজনের কাছে অনেক টাকা পাইছিলাম না আমি। চলো এবার এটাকে মারি, এই যে যেটা খাইতেছে এটাকে মারি। ভাই যেটা খাইতেছে একবার আমি মারতেই পারি নাই এটাকে। আচ্ছা কত টাকা উঠলো? আচ্ছা দশ ডলার পেয়েছি আমরা আবারও। আমরা তো কয়জনকে মারলাম ওইখানে? ওইখানে হচ্ছে তিনজন, ওইখানে তিনজন, এখানে একজন, চারজন। অলরেডি চোদ্দ জনকে মেরে ফেলেছি, অলরেডি চোদ্দ জনকে আমরা মেরে ফেলেছি গাইস এখান থেকে। এই নে, এই নে, এই নে। কত টাকা আছে তোর কাছে ভাই? কর। হ্যাঁ টাকা নাই, আর আমার কাছে টাকা নাই। এই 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 এই, টাকা নাই কিছু নাই, তুই আসিস কেন এখানে? রাস্তায় ঘুরে কেমনে টাকা ছাড়া ভাই? এ তোর কাছে কি টাকা আছে?
Excuse me. That ain't good.
Man, look the fuck out.
Raise up now, motherfucker.
এই কি কর, এই তুই পকা দিলি কে? এই দাঁড়া, এই দাঁড়া,
Whoa, fuck.
একদম একদম।
Goes.
এ তুই কেডা? এই এই রে,
Man, I'm gonna be so late. Fuck.
এই আরে ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকে চলে যাই আমরা। আমরা হলো এনপিসি দের মারি। আমাদের অলরেডি কয়টা হয়েছে? চোদ্দটা মেবি, না চোদ্দটা না, হ্যাঁ চোদ্দটা, চোদ্দটা। আমরা চোদ্দ জনকে মেরে ফেলেছি অলরেডি। আচ্ছা এইটাকে একটু মেরে দেখি, যে স্টাইল দেখো কি স্টাইলে আছে, একদম চেঙ্গুস খান।
Let's roll.
দেখো একদম চেঙ্গুস খান, চুলের স্টাইল দেখো, পা হাত দেখো, এর হাত হাত একদমই একদমই চিকনা, মানে এতটাই চিকনা কি বলবো। আরে তো আচ্ছা একে মেরে দেখি।
Hi. I'm
এই নে, এই নে, এই নে। হ্যাঁ টাকা নাই নাকি তোমার কাছে? আরে টাকা নাই, আরে এই চিকনার কাছে টাকা নাই গাইস। আরে ভুল হয়ে গেছে, এ তো খাইতেই পারে নাই, খাইতেই পারে না, আবার টাকা কি থাকবে না? লস প্রজেক্ট হয়ে গেল আমাদের জন্য। আমাদের কাছে চার পাঁচ জনের কাছে আমরা টাকাই পাই নাই কোনো। তো আমাদের অলরেডি পনেরো জনকে মারা হয়ে গেছে, তো আর মাত্র পাঁচ জন আছে। আমাদের একটু দেখে দেখে মারতে হবে, পাঁচজন, বুঝতে পারছো? আচ্ছা একজনকে আমরা মানে একজন গাড়ির ভিতরে একজনকে মারি, এই যে একে মারি, গাড়ির ভিতরে একজনকে একে মারি। এ বের হ, বের হ, বের হ, বের হ, বের হ।
Shit.
হ্যাঁ একে মারবো আমরা, তারা এই নে, এই নে,
This shit ain't real. Christ.
এই নে, মরছে।
That ain't good.
আরে তোর কাছে টাকা নাই ভাই, এই গাড়ি চালাইতেছে এত বড় গাড়ি, তারপর এর কাছে টাকা নাই।
Fuck this.
ধুর, শালার গাড়ি ফাটায় আলাম আজকে। এই তার গাড়ি গোষ্ঠী গেলাই আলার তো আর মারার গাড়িতে। এই তার, এই তার, এই, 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 এই।
She
টাকা পয়সা রাখোস না, গাড়ি চালাস, শরম লাগে না? গাড়ি যদি নষ্ট হয়ে যায় কেমনে কি করবি? আরে এটা কি মরে গেল ভাই? এই কের কাছে টাকা টাকাই পেয়েছি আমি, টাকা ছাড়া ঘুরে গেছে ভাই। ও কয়জন হয়ে গেল ভাই? ষোলো সতেরো জন। আমাদের সতেরো জন অলরেডি হয়ে গেছে। কয়জন হয়েছে গাইস? যদি সংখ্যায় ভুল হয় আমাকে ক্ষমা করিও। আচ্ছা আমরা একদম ভালো কেউ কে দেখে, আচ্ছা আচ্ছা দেখো একে দেখো, একদম কিন্তু বড় লোক মনে হইতেছে না।
Excuse me.
দেখো কি সুন্দর শার্ট, কি সুন্দর পেন, জুতা, হেডফোন লাগাইয়া একদম পুরো বিন্দাস মোড়ে চলতেছে।
Well then.
দেখা তো মনে হইতেছে একদমই আম্বানির পোলা। তো চলো এটা ধরি। এই তার আম্বানির পোলা, টাকা বাই কর, এই টাকা বাই কর। কি রে ভাই, এই আম্বানির পোলার কাছে টাকা নাই? শালা কি একটা বাজে একটা বাইরে হয়ে গেল গাইস আমাদের সাথে। এত জনকে মারলাম আমরা, ম্যাক্সিমামই টাকাই পাইতেছি না।
That I can't Excuse me.
আরে আচ্ছা একটা কাজ করি, আমাদের হচ্ছে হলো কয়জনকে মারলাম আমরা?
Sorry. Didn't mean to create such a shitstorm.
সতেরো জন, সতেরো জন গেছে। এটা একটু মোটা মোটা আছে, এটার কাছে দেখি টাকা পয়সা আছে কিনা, কারণ গলায় যখন পাঙ্খা ঝুলাইছে তো আমার মনে হয় চুবড়ি বেশি।
Pardon me. I don't care.
আচ্ছা ঘুড়ি মুড়িও আছে, দেখি এটার কাছে টাকা আছে কিনা। এই তারা টাকা বাই কর,
Yeah.
টাকা বাই কর।
ভাই একজনের কাছে টাকা নাই কে? আরে টাকা কই? এই তুই টাকা দিছিস কে? হ্যাঁ টাকা আছে কাছে? এই এই আচ্ছা পাইছি, অবশ্যই দশ ডলার পেয়েছি, দশ ডলার পেয়েছি। আমাদের কয়জনকে মেরে? মেবি আমরা উনিশ জনকে মেরে দশ ডলার পেয়েছি নাকি? উনিশ জন কি নাকি বিশ জন কি? আচ্ছা আরো একজনকে মেরে দিই। এই যে ল, তামিল স্টাইল। হ্যাঁ হ্যাঁ কতর? আরে এই ফকিন্নির কাছে টাকা ছিল না নাকি? আরে এই ফকিন্নির কাছে টাকা ছিল না। আচ্ছা তুই খারাপ, এই যে ল ল টাকা কর। এই, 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 এই। আচ্ছা আমাদের বিশ জন হয়ে গেছে, বিশ জন হয়ে গেছে। এখন মাত্র দুইশো ছয় ডলার পাইছি আমরা, মাত্র দুশো ছয়। বিশটা মানুষের প্রাণের দাম, মানে বিশটা এনপিসির প্রাণের দাম মাত্র দুইশো ছয় ডলার। তা জিটিএ ভাবে সবাই আর কি গরিব, মানে এদের সবাইকে মেরে ফেললেও তুমি বড়লোক হতে পারবে না। তো চলো আরো কিছুকে মারি আমরা এখান থেকে। দাঁড়া দাঁড়া আজকে দাঁড়া, এই নে বুড়ি। আচ্ছা বুড়ির কাছে দশ ডলার। ও ও তামিল স্টাইল। ওকে এর কাছে দশ ডলার পেয়েছি। আচ্ছা এর কাছে বিশ ডলার পেয়েছি মুখটার কাছে। চলো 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 আর কেউ কে। এই নে এই নে। আচ্ছা এর কাছে পনেরো ডলার পেয়েছি আমরা। আমরা অলরেডি আমাদের বিশ জনকে মারার কথা ছিল, আমরা অলরেডি আরো বিশ জনকে মেরে ফেলেছি। তো চলো এটাকে একজনকে ধরি। এই নে এই নে এই নে। আচ্ছা এর কাছে অনেক টাকা রে। আচ্ছা এর কাছে দি মাত্র বারো ডলার, ছয় ডলার ছয় ডলার করে আসলো নাকি? এর কাছে কত ডলার পেলাম? আচ্ছা এই ফকিরের কাছে টাকা নাই। এই নে তুই একটা খুব খা। আচ্ছা এর কাছে টাকা ছিল, ছিল এগারো ডলার। আচ্ছা এগারো করে বাইশ ডলার পেয়েছি আমরা। আচ্ছা এর কাছ থেকে তো ভালোই টাকা পেলাম। চলো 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 চলো, এই সামনে দুজন আছে, এই দুজনকে মেরে ফেলবি। এই নে। আচ্ছা এইদিকের মানুষগুলো মনে হয় একটু বড় লোক, দেখো সবার কাছে টাকা আছে। এইদিকে আগে আসা উচিত ছিল। এই নে এই নে এই নে। আচ্ছা ষোলো ডলার পেয়ে গেছি ওর কাছ থেকে। এবার এটার পালা, এই লালটুর পালা। এই এই নে এই নে টাকা কই? আচ্ছা পনেরো ডলার পেয়েছি। আচ্ছা এই দুটাকে মেরে দিই। এই নে এই নে এই তো মরস নাই। এই এই যে মরছে এটা। ওরে ভাই কারে কারে মারলাম। আচ্ছা এদিকে ভালো টাকা পেয়ে গেছি আমি। এই নে ভাই এদেরকে মেরে তো ভালোই টাকা পাইলাম রে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কয়জনকে মারি? এই ধরতে, এই ধরতে ফ্র্যাঙ্কলিন। ভাই মনে হইতেছে মনে হইতেছে জিটিএ ফাইভে মানুষ মেরে টাকা অর্জন করা সম্ভব না। এই নে, চলো পনেরো ডলার পেয়ে গেছি। তো চলো আমাদের এখন কত ডলার হইলো মোট? আচ্ছা মোট হইলো চারশো তেরো ডলার। আমরা তো বিশ জনের বেশি মানুষকে মেরেছি, তাই না? অনেক জনকে মেরেছি। আমরা যখন বিশ জনকে মেরেছি তখন হচ্ছিল দুইশো ছয় ডলার হয়েছিল মাত্র। মানে তুমি জিতেই ভাইবে যদি মানুষ মেরে বড়লোক হতে চাও সেটা সম্ভব না। সকল মানুষকে মেরে দিলে মেবি তুমি বড়লোক হতে পারবে না।
তো আজকের ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কমেন্ট জানাবে, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলবে না। বাই।